নমস্কার বন্ধুরা, welcome to my channel Nayana Dutta daily life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের প্রথম থেকেই বলেছি যে নিয়মিত যোগাসন করলে শরীর খুব ভালো থাকে, সুস্থ থাকে, যে কোনো রোগ শরীরের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন, শারীরিক সমস্যা থেকে অনেকটাই ভালো থাকবেন। আজকে আপনাদের নতুন একটা, নতুন নয়, এটা মার্জারি আসন দেখাবো, ক্যাট পোজ মার্জারি আসন আগে দেখিয়ে দিই, তারপর এই এই ব্যায়ামের কি উপকারিতা আর সতর্কতা সব আপনাদের জানিয়ে দেব। যে কোনো লোক করতে পারবেন। যদি কারোর হাঁটুতে ব্যথা থাকে, নিচে টাওয়াল পেতে নরম বিছানায় বা নরম ম্যাটেতে চেষ্টা করতে পারেন আস্তে করে। চলুন আপনাদের মার্জারি আসন ক্যাট পোজ দেখাই। এটি ক্যাট পোজ। এই হাত দুটো লেভেল বরাবর, শোল্ডার লেভেল বরাবর দুটো হাত থাকবে। শোল্ডারের যতটা গ্যাপ আছে ঠিক গ্যাপ অনুযায়ী হাত দুটো থাকবে। হাতগুলো ফাঁক ফাঁক, আঙুলের টিপের ওপর এরমভাবে থাকতে হবে। দুটো পায়ের গ্যাপও কিন্তু শোল্ডার বরাবর হবে, শোল্ডার বরাবর হবে। এইভাবে দূরেও নয় কাছেও নয়, ঠিক শোল্ডার বরাবর হাত দুটো থাকবে। শ্বাস শ্বাস নিতে নিতে পিঠটা ওপরের দিকে এরকম খাঁজ হবে, মাথাটা উঠবে শ্বাস নিতে নিতে। শ্বাস ছাড়তে ছাড়তে এইভাবে পিঠটা উঁচু হবে, এইভাবে থাকতে হবে। আবার ধীরে ধীরে শ্বাস নিতে নিতে ওপরে, ছাড়তে ছাড়তে শ্বাস নিয়ে three four five six seven eight nine ten. এই ক্যাট পোজে আমাদের যে স্পাইন আছে, এই যে স্পাইনাল ফ্লুইড, এই ফ্লুইডের ক্ষমতা বা কার্যকারিতা বাড়ায় এই ক্যাট পোজে। এছাড়াও স্পাইনকে মাসাজ করতে সাহায্য করে। পিঠের ব্যথা এই ক্যাট পোজে পিঠের ব্যথা কমাতেও সাহায্য করে। এইভাবে যদি ধরে থাকেন, কিছুক্ষণ ধরে থাকবেন, আস্তে আস্তে শ্বাস নিতে নিতে পিঠের পিঠটা এরকম খাঁজ হবে, মুখটা এইভাবে তোলা, আবার শ্বাস নিতে নিতে মাথাটা নিচুর দিকে নামানো, শ্বাস ছাড়তে ছাড়তে মাথাটা ওপরের দিকে তোলা। এইটা দশ বার, সাত থেকে দশ বার অভ্যাস করুন। আপনার যে স্পাইনের যত রকমের সমস্যা আছে দূর করতে সাহায্য করবে ক্যাট পোজ। এই ক্যাট পোজে মার্জারি আসন, এই মার্জারি আসন আপনার স্পাইনকে মাসাজ করতে সাহায্য করে, স্ট্রেস দূর করে, রক্ত এই যে ফ্লুইডটার কার্যকারিতা বাড়িয়ে দেয় বলে আপনার ব্রেনে অক্সিজেন পৌঁছয় তাড়াতাড়ি, স্ট্রেস কমায়। আর যে স্ট্রেস তো এখন বেশিরভাগ লোকের, অ্যাংজাইটি সমস্ত কমাতে সাহায্য করে কিন্তু ক্যাট পোজ, মার্জারি আসন। এই মার্জারি আসনে কোর মাসেলকেও শক্তিশালী করে, এছাড়াও অ্যাবডোমেনকে টোন করতে সাহায্য করে এই মার্জারি আসন। তাহলে মার্জারি আসনের কতটা উপকার কিন্তু খুব সাধারণ, এটা যে কেউ করতে পারে। হ্যাঁ, হাঁটু যাদের ব্যথা আছে, কবজিদের কবজিতে যাদের ব্যথা আঘাতপ্রাপ্ত আছে, শোল্ডারে ব্যথা, তারা এই আসনটা করবেন না। ওয়ার্ম আপ হিসেবে খুব ভালো। আপনার এই স্পাইনালের যে এক্সারসাইজ আপনার শরীরকে সতেজ রাখবে এই ক্যাট পোজ বা মার্জারি আসন। যাদের পেটে বাচ্চা তারা করবেন না। আর এছাড়াও যাদের কবজি বা শোল্ডারে ব্যথা, হাঁটুতে ব্যথা, কিন্তু হাঁটুর তলায় টাওয়াল পেতে নরম জায়গায় চেষ্টা করলে, খুব যাদের আঘাত আছে তারা করবেন না, ব্যথা আছে যে হাঁটু মুড়তেই পারে না সেটা করবেন না, একটু ভালো হওয়ার পর করতে পারেন। খুবই ভালো। স্পাইনালে যে ফ্লুইডটা এর এত ফ্লো বাড়িয়ে দেয়, তাতে শরীর খুব সুস্থ থাকে। আপনার এই স্পাইনকে যে মাসাজ করে এত ভালো এই মার্জারি আসন। তাহলে আজ নিয়মিত এই মার্জারি আসন সাত থেকে দশ বার নিয়মিত অভ্যাস করুন, দেখুন আপনারা কতটা সুস্থ থাকবেন। আজকের এই পর্যন্ত, নমস্কার।